আচ্ছা, তোমাদের মধ্যে অনেকের একটা প্রচুর বড় সমস্যা দেখা যায়। সে সমস্যাটা মূলত হচ্ছে যে তোমরা আসলে পড়তে পড়তে হতাশ হয়ে যাও। যে ভাইয়া আমি পড়তেছি, পড়তে পড়তে খুব হতাশ হয়ে যাচ্ছি, প্রোক্রাস্টিনেট করতেছি। এক কথাতে তোমরা ইংলিশে বলো যে প্রোক্রাস্টিনেশন, ঠিক আছে? আচ্ছা, এখন দেখো ভাই, আমি একটা কথা বলি যে আসলে ভাই যে দেখো যে ইস্যুটা হচ্ছে তোমার ক্লান্তি আসাটা স্বাভাবিক না। মানে তুমি একটা জায়গাতে হোঁচট খাইলা বা কথা কথা এটাকে হোঁচট খাওয়ার সাথে আমি তুলনা করছি। আসলে এটা ইস্যু না যে তুমি হোঁচট খেয়েছো বা তুমি হচ্ছে যে আর কি একটু ধাক্কা খেয়েছো, ঠিক আছে? আসলে এখানে ইস্যুটা কি তুমি জানো? হুম, ইস্যুটা হচ্ছে যে তুমি ওই যে তোমার প্রক্রাস্টিনেশন হলো বা ওই যে তুমি যে একবার একটু তুমি যে রেস্ট নিলা, তারপরে তুমি কি করছো? এখন হ্যাঁ, তুমি লাইক ধরে নাও দশ মিনিট কথার কথা ভাই, যদি কথার কথা তুমি দশ মিনিট পরে পাঁচ মিনিট রেস্ট নিচ্ছ, ঠিক আছে, এটা তোমার দোষের না। কিন্তু ঘটনা হচ্ছে তুমি ওই পাঁচ মিনিটের পরে এখন তুমি কি ফেসবুকে রিলস দেখছো, নাকি তুমি ইউটিউব ঘাঁটতেছো, নাকি তুমি পাবজি খেলতেছো, নাকি তুমি কি করতেছো, ঠিক আছে? এইটা হচ্ছে ইস্যু, ঠিক আছে? তাহলে ইস্যুটা কি? ইস্যুটা হচ্ছে not about the taking rest, issue is what are you doing after taking the rest. তো এখন ইস্যু হচ্ছে যে সাপোজ লাইক ধরুন তুমি এখন দশ মিনিট পরে পাঁচ মিনিট ব্রেক, ঠিক আছে, দিয়ে আবার দশ মিনিট পড়ো, এটা হচ্ছে ওকে, ঠিক আছে। কিন্তু ইস্যু হচ্ছে তুমি এখন দশ মিনিট এটা করে পাঁচ মিনিট রেস্ট নিলা, কিন্তু তারপরে রিলসে চলে গেলা, এটা হচ্ছে রং, এটা করা যাবে না। অর্থাৎ দেখো যে তোমার প্রক্রাস্টিনেশন আসলে দূর করার উপায় হচ্ছে আসলে একটা, যে একটা রেস্ট নেওয়া, ঠিক আছে? বাট তোমার রেস্টটা জাস্ট তুমি এই যে এই যে এই যে যে ফোনটা আছে, ফোনে জাস্ট তুমি এই ইস্যুটা হচ্ছে ফোনে নিয়ে যাও না। তোমার যে রেস্টের ইস্যুটা, রেস্ট ইস্যুটা তোমার যাতে মেন্টাল রিফ্রেশমেন্ট হবে, এই পাঁচটা মিনিট করো কি, পাঁচটা মিনিট হয়তো একটু হেঁটে আসো, যাও একটা হয়তো একটু চা বানায় আসো। ওই চা বানায় যদি তোমার এখানে পাঁচ মিনিটের জায়গায় যদি সাত মিনিটও লাগে বা দশ মিনিটও লাগে, সমস্যা নেই, ঠিক আছে? বা তোমার যদি শুরুতে এমনই মনে হয় যে তুমি দশ মিনিট পড়বা, দশ মিনিট রেস্ট নিবা, দশ মিনিট পড়বা, দশ মিনিট রেস্ট নিবা, it's okay, ঠিক আছে, সমস্যা নেই। কিন্তু ঘটনা হচ্ছে তোমার এটা করা যাবে না যে ধূপ করে তুমি এখন লাইক ধরো তুমি এক ঘন্টা খুব পড়া দিলে, যে তিন ঘন্টা রিলস দেখলে, এটা দেখলে হবে না। তুমি এভাবেই আগাও না, তুমি দশ মিনিট পড়ো, দশ মিনিট আগাও, ঠিক আছে? আচ্ছা, আরেকটা কথা হচ্ছে যে রিগার্ডিং তোমাদের সোশ্যাল মিডিয়া ইউজ, এটা নিয়ে আমি আলাদা একটা ভিডিও আসবে। মানে দেখো আসলে ইস্যুটা কি যে দেখো তোমার যে পড়াশোনা হচ্ছে না, তোমার যে পড়াশোনা না হওয়ার যে আসলে এক্সটার্নাল প্যারামিটার্সগুলো, এগুলো কিন্তু আসলে এটাই। প্যারামিটার মানে কি? নিয়ামক এক কথাতে। অর্থাৎ তুমি যে পড়াশোনা করছো না, রিজনটা কি? এই যে এই দোষী তুমি পড়াশোনাটা করতেছো না, তাই না? ইস্যুটা দেখো, ইস্যুটা হচ্ছে ভাইয়া যে এটা আসলে কখনো দোষের না যে তুমি রেস্ট নিচ্ছ না, আবারও বলতেছি। তাহলে তুমি করবাটা কি, তুমি কথার কথা হইতেছে যে ইদার আমি একটা সাজেস্ট করবো যে তুমি অ্যাটলিস্ট পঁচিশ মিনিট টানা পড়ো, পঁচিশ মিনিট টানা পড়ো, ঠিক আছে? না পঁচিশ মিনিট ধরো তোমার প্রথমে তুমি আগে একটা কাজ করো, তুমি হচ্ছে পনেরো মিনিট টানা পড়ো, ঠিক আছে? কারণ তোমরা এই সময় হচ্ছে তোমরা আসলে রিলস দেখে বা বিভিন্ন শর্টস দেখে তোমাদের দেখা যায় যে খুবই তোমাদের যে আর কি অ্যাটেনশন স্প্যানটা, অর্থাৎ তুমি যতক্ষণ মনোযোগ ধরে রাখতে পারো ওটা খুব কম হয়ে গেছে। তো পনেরো মিনিট একদম তুমি হান্ড্রেড পার্সেন্ট ফোকাস রাখো, মনে করো পনেরো মিনিটে অন্য কোনো কিচ্ছু নিয়ে তুমি চিন্তা করবে না। দেন তারপরে কি, তারপরে হচ্ছে পাঁচ মিনিটস ব্রেক, এই জিনিসটা রিপিট থ্রি টাইমস, ঠিক আছে? আচ্ছা, এখানে পাঁচ মিনিট ব্রেকে কি করবা, নো রিলস। একটা হচ্ছে কথা, তুমি রিলস দেখবা না বা কোনো শর্ট দেখবা না, এটা বাদে তুমি এখন যা ইচ্ছা তুমি এখন করো। হতে পারে এখন তুমি হয়তো দেখলা যে তোমার ওই যে নোটিফিকেশন গ্রুপ বা টেলিগ্রাম গ্রুপে আমরা কি মেসেজ দিচ্ছি, বা তোমার যদি মনে হলো যে না আমার হয়তো একটা ভিডিও দেখবে পাঁচ মিনিটে, আর মনে হলো সবগুলো পাঁচ থেকে সাত মিনিটের ভিডিও, এগুলো তুমি দেখে নিবা। বা তুমি হলে কি হয়, হয়তো তুমি একটু গেলে আম্মুর সাথে কথা বললে, আম্মু কেমন আছো, ঠিক আছে, লাইক আমিও লাইক তোকে আমি রুমে পড়তাম, আচ্ছা আমার ঘটনা বলবো, বুঝলে, আমি হচ্ছে রুমে পড়তাম, ঠিক আছে, পড়তে পড়তে এখন ভালো লাগতো না, ঠিক আছে, আমি তো ফোনে হাঁটতাম না, আম্মু রুমে চলে যেতাম, যে একটা ব্যাপারে গল্প, আরে গল্প, ঠিক আছে, দেখা গেলো আধা ঘন্টা পার হয়ে গেছে, কিন্তু এই যে আধা ঘন্টাতে যে রিফ্রেশমেন্টটা হয়েছে ওটা দিয়ে আবার রুমে এসে পড়ি, এক ঘন্টা টানা পড়তে পারি, ঠিক আছে। তো ইস্যু হচ্ছে এখানেই যে তুমি আসলে দেখো তো এমন কাজ করবা, তুমি এখন ফ্যামিলির মানুষকে সময় দিবা, ঠিক আছে, কাজের মানুষকে সময় দিবা, ঠিক আছে। তো এখন কিন্তু ঘটনা হইতেছে যে দেখো ইস্যুটা তুমি জাস্ট রিলসে নিয়ে যাবে, রিলসে সীমাবদ্ধ করিও না, ঠিক আছে, এটা হচ্ছে তোমার একটা কথা, ওকে। আর তখন তুমি কি করবা, তারপরে এখন তুমি অ্যাটলিস্ট এটা রিপিট থ্রি টাইমস, মানে তোমার এক ঘন্টা তুমি কিন্তু এভাবে পড়লা, এক ঘন্টা পড়লা, তুমি করলা কি, তাহলে তারপরে তুমি করবে কি, এভাবে তুমি তিন ঘন্টা পড়ো, রিড থ্রি আওয়ার্স, এভাবে তুমি টানা তিন ঘন্টা পড়ো। কয় ঘন্টা পড়বা? টানা তিন ঘন্টা পড়বা, রাইট? এভাবে তুমি টানা তিন ঘন্টা পড়ো, ঠিক আছে। এই তিন ঘন্টা পরে after three hour watch reels, done. After তিন ঘন্টা তারপরে কি করো, রিল দেখো, ঠিক আছে। ওকে শিক্ষার্থী বন্ধুরা, তারপরে তোমাদের আমি এই ধরনের গাইডলাইন আর ট্রিক্স ভিডিও আমি তোমাদের রেগুলার আপডেট দিতে থাকবো। টাটা।